গতকালকে আমরা দেখিয়েছিলাম সুগার ফ্রি ধান, আর আজকে দেখাবো সুগার নিয়ন্ত্রণ করার জন্য ঔষধ। কোনো ইনসুলিন বা ওষুধ কিন্তু সেবন করে থাকি এবং দেখা যাচ্ছে 100 মানুষের মধ্যে প্রায় 70% মানুষ কিন্তু এখন সুগারে আক্রান্ত। এই সুগার ওষুধ খেতে হবে না, আর খেতে হবে কি সামান্য এই যে গাছের পাতা, এই গাছের পাতা শুধু চিবিয়ে খেতে হবে। একটু খেতে টক, আমি নিজেও খেয়েছি। সেই পাতা খেলেই কয়েকদিনের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে যাবে। সুগার নিয়ন্ত্রণে নতুন দিশা, ইনসুলিন গাছ চাষ। উত্তর 24 পরগনা Deganga ক্ষুদ্র মণ্ডলগাথি এলাকায় MosiurRahman নামে এক ব্যক্তি তার বাড়ির পাশে চাষ করেছেন ইনসুলিন গাছ। শোনা যাচ্ছে এই গাছের পাতা চিবিয়ে খেলেই নাকি দ্রুত নিয়ন্ত্রণে আসে সুগারের মাত্রা। এই খবর এখন অনেকের মুখে মুখে ঘুরছে, কারণ সারা দেশে অসংখ্য মানুষ এই সাইলেন্ট কিলার রোগটির শিকার। বহু মানুষ প্রতিদিন মশিয়ারের কাছ থেকে এই গাছের পাতা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। যারা নিয়মিত এই পাতা খাচ্ছেন তাদের অনেকেই নাকি সুগার নিয়ন্ত্রণে আসা এবং ইনসুলিনের প্রয়োজন কমে যাওয়ার মতন ফলাফল পেয়েছেন। এই খবরটি সত্যি কিনা তা জানতে আমরা সরাসরি মশিয়ার রহমানের সঙ্গে কথা বলি। চাষ করেছেন দাদা, ইতিমধ্যেই তো ভাইরাল সমস্ত জায়গায় শোনা যাচ্ছে।
এটা ইনসুলিন গাছ চাষ করেছি। গাছ InsulinPlant একে বলা হয়, InsulinPlant. মানুষের শরীরে যে সুগারের রোগটা হয়, ডায়াবেটিস যে রোগটা হয়, এই পাতা থেকে আপনি 1-1.5 মাস খেলে এটার থেকে আপনি মানে রোগ নিরাময় হয়ে যাবে, কন্ট্রোলে থাকবে আপনার সুগার, কোনো অ্যালোপ্যাথি খাওয়া লাগবে না। এবং এই পাতা খেলে আপনার কোনো সাইড এফেক্ট নেই এই পাতায়।
মানুষ তো প্রতিনিয়ত হাজার হাজার টাকা নষ্ট করছে, গাছ পাতা খাবে
এটা বিজ্ঞানসম্মতভাবে এই গাছটা তৈরি করা হয়েছে। আপনারা মানে আমি বিগত যেসব পেশেন্টকে দিয়েছি তারা 100-এ 100% এখান থেকে সুস্থ হয়েছেন। এবং বিগত দিনও আগামী দিন এরা চাইছি যাতে সব মানুষ এই জিনিসটাকে জানুক, জেনে অ্যালোপ্যাথিটাকে ছাড়ুক। অ্যালোপ্যাথি কী হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, প্লাস আলাদা আলাদা অর্গান সব নষ্ট করে ফেলে। আর এইটা খেয়ে যদি সুগার কন্ট্রোল করতে পারে তাহলে দেখবেন তার শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়বে, সমস্ত রোগ থেকে সে মুক্ত থাকবে।
কি করে জানলেন যে এতে সুগার কন্ট্রোল হয়?
এটাতে আমি আগে মানে প্রথম 5 থেকে 6 মাস আগে আমি একজনের মুখে শুনি, সেখান থেকে আমি আমার নিজের মায়ের জন্য পাতা এনেছিলাম। তা সেখান থেকে যখন খেয়ে দেখেছি ওখানে অনেকটাই বেনিফিট হয়েছে, মানে সেরেও গেছে, আমার মা সেরেও গেছে, কন্টিনিউ এখন পাতায় গিয়ে অ্যালোপ্যাথি ওষুধটা ছেড়ে দিয়েছে। তো তারপর থেকে আমি ভাবলাম যে প্রতি ঘরে ঘরে তো এখন সুগার পেশেন্ট আছে, তো আমি যে যদি এই গাছটাকে নিজে করতে পারি, যে বা এখান থেকে আমি যদি মানুষকে দিতে পারি, তো সেই প্ল্যান করেই আনা। তো ইতিমধ্যে যাদের প্রায় 20টার ওপরে পেশেন্ট আমার এখান থেকে মানে পাতা খাচ্ছে যাতে আমাদের গ্রামে। তো তাদের প্রচুর সুগার ছিল, যারা 10 বছর, 5 বছর, 2 বছর এরকম তারা ইনসুলিন নিত রেগুলার। তা সেই জায়গা থেকে তারা সব সুগার নর্মালে আছে। আর কিছু কিছু পেশেন্ট অলরেডি সুগারের যে ওষুধগুলো খেত সেগুলো ছেড়ে দিয়েছে ওষুধ খাওয়া, এই পাতাই কন্টিনিউ চিবিয়ে খায়, সকাল আর বিকালে একবার করে চিবিয়ে খাবে।
এই গাছ টেস্ট কেমন?
টক খেতে, কামরাঙার মতো পুরো স্বাদ।
এই গাছ মানে কোথা থেকে এনেছে?
আমি বাইরের থেকে এনেছি, মানে আমাদের অন্য জায়গার থেকে আনা এটা।
এখন কোথা কতটা চাষ করেছে?
আপাতত মোটামুটি আমার এখানে এই কাঠা তিনেক আছে, আবার ওই 5 কাঠা জমি রেডি হয়েছে, আর এক জায়গায় প্রায় জমি নেওয়া চলছে, সেখানেও মানে 2 থেকে 2.5 বিঘা রেডি হবে। টোটাল 3.5-4 বিঘার আমি করব।
এই যে প্লান্ট লাগিয়েছেন, বিক্রি করেন?
বিক্রি আপাতত করিনি, তবে এখান থেকে চারা বিক্রি করব।
আচ্ছা, এই যখন বিক্রি করবেন বা এই চারা কত দাম হবে
মোটামুটি 250 টাকা পিস হবে।
এক একটা চারা?
হ্যাঁ, এইগুলো বাইরের যেমন ইউটিউব গুগলে যারা দেখতে পাবে, সার্চ করে দেখলে, মানে পাঞ্জাবে, হরিয়ানায় এসব জায়গায় যারা বিক্রি হচ্ছে 1200 টাকা, 1000 টাকা, 700 টাকা, মানে যে যেমনভাবে ওরা বিক্রি করতে পারছে। তো আমাদের WestBengal এ আমার কাছে যদি থেকে কেউ নেয় তাহলে মোটামুটি 250 টাকা পিস নিয়ে নেবে, 2 পিস নিলে তাকে 400 টাকায় দেওয়া যাবে।
এই জেলায় কি তাহলে আপনিই প্রথমে এই গাছ চাষ করলেন?
উত্তর 24 পরগনা জেলায় আমিই আছি একমাত্র, আর কারোর কাছে পাবেন না।
এই গাছ দেখতে কেমন হয়?
এই গাছ দেখতেই আপনার সামনেই আছে, আপনি একটু ছবি করে দর্শককে দেখিয়ে দেন। আমি তো আর্টিস্ট না, বলতে পারবো, বোঝাতে পারবো না।
এখনো পর্যন্ত কত মানুষ সুস্থ করেছেন আপনি?
কন্টিনিউ ধরুন আমার গাছ হওয়ার পরে প্রায় 2.5-3 মাসে প্রায় 20টা 22টা পেশেন্ট খাচ্ছে, প্রত্যেকেই সুস্থ, প্রত্যেকেই। আর আমি এটা অন ভিডিওয়ে বলছি, 100 জনের মধ্যে যদি 100 জন খায় তাই 100 জনেই সুস্থ হবে, তবে গ্যারান্টি, তবে 100% গ্যারান্টি। উনি যে পেশেন্ট খাবেন, সকাল বিকেল দুটো পাতা চিবিয়ে খাবেন, খালি পেটে চিবিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে কি আধা ঘন্টার মধ্যে কিছু খাবে না, ব্যাস এই কাজ।
খালি পেটে না ভরা পেটে?
এ বাটতে হবে না, না সিদ্ধ করতে হবে, না কিচ্ছু করতে হবে, না মিক্সার ব্লেন্ডার করতে হবে, কিচ্ছু করতে হবে না, শুধু পাতা বা মানে জমির থেকে তুলবে, চিবিয়ে খাবে, ব্যাস হয়ে যাবে।
আপনার সঙ্গে যোগাযোগ করবে কি করে?
এখন ফোনের যুগ আছে, নাম্বার আছে, নাম্বার দিয়ে দিলে হয়ে গেল। আমার লোকেশান দিয়ে দেবেন, তারা আমার বাড়িতে আসবে। লোকেশন আমাদের বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা Deganga থানা, ক্ষুদ্র মণ্ডলগাথি আমাদের বাড়ি। তবে 8637517606।
আর আপনার ফোন নাম্বার?
আর আমার ট্রেন পথ যেটা আছে, শিয়ালদা থেকে বনগাঁ লাইনের যে কোনো ট্রেন ধরে দত্তপুকুরে নামবেন, দত্তপুকুর থেকে টোটো ধরে আমার এখানে আসা যাবে। বনগাঁ থেকে যারা যারা আসবে তারাও দত্তপুকুরে নেমে এখানে আসতে পারবে।
প্রায় 20 কাঠার মতন জমির উপরে কিন্তু এই সুগার নিয়ন্ত্রণের জন্য ওষুধ, অর্থাৎ একদম ধন্বন্তরী ওষুধের গাছের চারা কিন্তু লাগিয়ে এরকমভাবে রোপণ করেছেন এবং এখান থেকে কিন্তু প্রচুর মানুষ নিয়ে তারা খেয়ে সুস্থ হয়েছেন।
আগামী দিনে আমার পরিকল্পনা আছে এই গাছটা প্রচুর পরিমাণে বাড়াতে হবে, মানে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে বাড়াতে হবে। আর এইখান থেকে ডাইরেক্ট যেমন পাতা মানুষকে মানে বাড়িতে নিয়ে চারা সে লাগিয়ে খাবে, আর এখান থেকে আমি এই পাতার ডাস্ট বানানো হচ্ছে, মানে আমার স্যার যেখান থেকে আমি যেখান থেকে এনেছি ওরাও ডাস্ট বানাচ্ছে, তো আমিও ওদের পরিকল্পনা ওদের ফর্মুলায় আমি ডাস্ট বানিয়ে মানুষকে দেবো।
আগামী দিনে চাষের ক্ষেত্রে কত কত বিঘা জমি চাষ করতে চলেছে,
হ্যাঁ, মোটামুটি আপাতত এই বছরই 5 বিঘা করে ফেলবো মিনিমাম।
সেটা কতটা ব্যয়বহুল হবে?
মোটামুটি 5 বিঘায় যেহেতু আমি নিজের চারা নিয়ে লাগাবো, এখন তো আর কেনা নয়, মোটামুটি 5 থেকে 6 লাখ টাকা খরচা হবে আমার।
সরকারি সাবসিডি
এখনও পাইনি, তবে আশা করা যায় আমাদের এডিএসআর এসেছিলো না এখানে, এডিএসআরের যিনি কাছের লোক তিনি এসে সব ছবি টবি করে নিয়ে গেছেন, তো খুব তাড়াতাড়ি স্যারও ঢুকবেন বলেছেন।
প্রশাসন জানে যে এখানে আপনি চাষ করছেন?
প্রশাসন এখনও জানেনি, ওই স্যারই জানে, ফোন করে জানানো স্যারই জানে খালি। তো উনি এসে খুব খুশি হয়েছেন। তা উনি আবার আসবেন, এসে আমার টোটাল এই যে আমি সেট ফেট করেছি, খরচা করেছি, উনি টোটাল আমার সেট আমার সরকারিভাবে বানিয়ে দেবে।
যাদের সুগার আছে তাদের জন্য নিচে আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, এই মানুষটির সঙ্গে যোগাযোগ করবেন এবং এরকম ভিডিও কিন্তু আমরা তুলে ধরবো প্রতিনিয়ত। উত্তর 24 পরগনা Deganga থেকে গৌতম দাসের রিপোর্ট, BENGAL G NEWS.